অফিসে আইলাম অবশেষে, কাজ মাজ শেষ কইরা যাই একটু ঘরে যাই। শারমিন, একটু গেটটা খুলো। শারমিন, একটু গেটটা খুলো, গেটটা খুলো শারমিন। এত দেরি লাগে কি খুলতে? একটু ব্যাগটা রাখো একটু, আমি অনেকটা।
তোমার ব্যাগ তুমি রাখো, তুমি ভেবো না আমি বাসায় বসে থাকি, আমিও বাসায় অনেক কাজ করি, আমি অনেক টায়ার্ড। ঠিক আছে, রাখো ব্যাগ, রাখো ব্যাগ রেখে বসো।
শারমিন, তুমি আমার সাথে ইদানিং অনেক খারাপ ব্যবহার করতেছো, তোমার মনে কি আছে আমি জানি।
তুমি আমাকে এইভাবে কথাগুলো বলতে পারলা? আমার মিথ্যা বাবা দিতে পারলা তুমি? তুমি জানো তোমার সংসার কত বড়, তোমার সংসার আমি কত কাজ কাম করি, লামিয়াকে সামলাই, সংসারটা সামলাই, কত কিছু করি আমি। তারপরে তুমি আমাকে এইভাবে কথাটা কেন বলতে পারলা? তুমি একটু ভাবলা না তুমি তোমার সংসারটা আমি এত ভাবে গুছায় রাখি, সবকিছু করি।
ইদানিং দেখতেছি তোমার ব্যবহারটা অনেক খারাপ। আচ্ছা ঠিক আছে, লামিয়া কোথায়?
লামিয়া পড়াশোনা করতেছে, তোমার মেয়ে যাও রুমে আছে, রুমে যাই দেখো তোমার মেয়ে কি করতেছে।
আচ্ছা তাহলে আমি যাই দেখতেছি, তুমি বসো। লামিয়া, আমার মামুনি কি করছো?
হুম? না পড়তা। আব্বু আসছো? আম্মু জানি কার সাথে কথা বলে।
হ্যাঁ মামুনি, কি বলো তুমি?
হ্যাঁ, কথা বলে আম্মু, শুনছি আমি।
সত্যি?
হ্যাঁ।
ও তাহলে ব্যাপারটা দেখতে হবে।
হ্যাঁ।
হ্যালো, কি হয়েছে? তোমার ফোন ধরছো না কেন? ওই যে কখন থেকে ফোন দিতেছি। হ্যাঁ হ্যাঁ, এভাবে তো ফোনে কথা বলা যাবে না, অত সন্দেহ করতেছে। হ্যাঁ, দুদিন ধরে আপনি হচ্ছে পাগল করতেছে, আমি নাকি কার সাথে কথা বলি, এভাবে ফোনে কথা বলা যাবে না। হ্যাঁ, আর যত তাড়াতাড়ি পারো আমাকে নিয়ে যাও ওখান থেকে। হ্যাঁ, ও বুঝতে পেরে গেছে। ঠিক আছে, হ্যাঁ ও বুঝতে পেরে গেছে, এমনকি আমাকে অনেক সন্দেহ করতেছে। আমি অনেক কষ্ট করে মোবাইলটাকে নিয়ে আসছি। হ্যাঁ, ঘুম পাড়া রেখে আসছি, কখন জানি আবার সজাগ হয়ে যায়। ঠিক আছে, বেশি কথা বলা যাবে না। হ্যাঁ, রেখে দিই। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
উহ, কই গেল শারমিন? কয়টা বাজে? তিনটা। মোবাইল মোবাইলটা লয়ে গেল। সকাল সকাল উঠতে হবে কামে। আচ্ছা যাই তাহলে, শারমিন কই? মনে ঘরেই থাকতে পারে। সে আমাকে ঘুমে রেখে কার সাথে কি কথা বলতেছে? আচ্ছা এটা দেখতো। এখানে কি করতেছো? তোমার ঘুম আসে না চোখে?
তুমি উঠে গেছো? আমাকে ডাক দিবা না? কিছু লাগবে তোমার?
না, আমার কিছু লাগবে না।
না তাহলে তুমি হঠাৎ উঠে গেছো, আমাকে ডাক দিতা, কিছু লাগলে। আমি ভালো লাগছে তো তাই এখানে এসে বসছি।
তো তাহলে আসো ঘুমাও।
আচ্ছা তুমি যাও, আমি আসতেছি, যাও, আমি একটু আসতেছি, যাও যাও।
আচ্ছা আসো তাহলে আমি যাই।
হ্যালো, এই শোনো, যে এখন দুই একদিন তোমার সাথে আর কথা বলা যাবে না, কারণ ও তো সন্দেহ করে ফেলছে, এমনকি আমি এখানে কথা বলতেছি, ও আসছে, আসছে আমার হাতে মোবাইল দিচ্ছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ও আমাকে অনেক সন্দেহ করতেছে। আচ্ছা ঠিক আছে, রাখি, ঠিক আছে? আচ্ছা আসতেছি। কটা জানি বেজে গেছে দেখি তো। হ্যাঁ হ্যাঁ, সাড়ে আটটা বেজে গেছে। নাস্তা তো তৈরি করতে হবে অফিসে, অফিসের জন্য তো নাস্তা তৈরি করবো, অনেক দেরি হয়ে গেছে।
আমার তো অনেক দেরি হয়ে গেছে অফিসের জন্য।
এই যে আসো, এই হ্যাঁ এই যে বসো, পরোটা চা।
নাস্তা কই? আইটেম কি পরোটা আচ্ছা।
হ্যাঁ আজকে অনেক দেরি হয়ে গেছে, সজাগ পাইনি একটু। আমি পানি দিচ্ছি, পানি খেয়ে যাও।
ও,
আসার সময় বাজার নিয়ে আসবা, বাজার নাই বুঝছো, যা যা বলি তা তা নিয়ে আসবো।
কি কি লাগবে লিস্ট দিয়ে দাও।
আচ্ছা যা যা বলেছি তা তা কিন্তু মনে করে নিয়ে এসো বাজার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কিছু ভুলে যেন না হয়। হ্যালো জান, হ্যাঁ হ্যাঁ শোনো কি বলি, ও তো অফিস চলে গেছে। হ্যাঁ অফিস চলে গেছে, এখন বাসা ফাঁকা আছে, আমি স্কুল চলে গেছে। না আমরা আজকে চলে যাবো। হ্যাঁ তুমি আমার বাসার নিচে আসো। হ্যাঁ আমার বাসার নিচে আসো, আমি ব্যাগটা গুছাচ্ছি, তাড়াতাড়ি এসো না তো। হ্যাঁ লাইমে চলে আসবে স্কুল থেকে, ও অফিসে থেকে চলে আসবে। হ্যাঁ আজকে সময়, আজকে আমরা চলে যাবো। না আমি আর বেশি দেরি করতে চাইতেছি না, আজকে চলে আসো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখ। তাড়াতাড়ি গুছানো গুছে, আমার দেরি হয়ে যাচ্ছে। যত তাড়াতাড়ি পারি ব্যাগটা গুছাতে হবে। উচিত ছিল ব্যাগটা আরো আগে গুছানো, গুছালাম হতো।
হ্যাঁ যান, আসছো নিচে? হ্যাঁ হ্যাঁ আমিও আসতেছি, হ্যাঁ হ্যাঁ আমিও আসতেছি, এই তো আমার হয়ে গেছে, এই তো আসতেছি।
এই দরজা খোলা কেন? আম্মু তুমি কোথায়? এই আম্মু কোথায় গেল? আম্মু তুমি কোথায়? এখানেও তো নাই, কোথায় গেল? পুরো বাড়ি খুঁজলাম। আব্বুকে ফোন দিই। হ্যালো আব্বু, হ্যাঁ আম্মুকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তুমি তাড়াতাড়ি বাসায় আসো। হ্যাঁ হ্যাঁ।
লামিয়া কই? ও তুমি এদিকে? এত তাড়াতাড়ি ডাকলো অফিস থেকে, ব্যাপারটা কি?
আম্মুকে বাসায় কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
কেন আম্মুকে পাওয়া যাচ্ছে না কেন?
আমি সকালে স্কুলে গেছি, আসার পর দেখি আম্মু নেই।
তুমি স্কুল থেকে কয়টা বাজে এসেছো?
দশটা বাজে আসছি, তারপরে দেখি বাসা খালি, আম্মু নেই।
ও তাহলে কি করবার? ওই যে একদিন একটা রাইতে যে বললা তোমার পড়ালেখা করছিলা টেবিলে, সে কথাটা কি অবশেষে হয়েছিল?
হুম,
তোমার আম্মু একজন ছেলের সাথে কথা বলছিল?
আমার তো মনে হয় সেটাই হয়েছে।
ও থাকুক, ওর কপাল সে- ও খেয়েছে, কোনো সমস্যা নাই। তাহলে আমরা দুজন সুখী।